তো এই পর্যায়ে কথা বলার জন্য আমি আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জামায়াতে ইসলামী হিন্দু শাখার সংগ্রামী সহসভাপতি ইউনিয়নের আমাদের অমাল দাকে। অমাল দা এবার আপনাদের সম্মুখে কিছু কথা বল।
বাংলাদেশ জামায়াতে ইসলামী, আমি সর্বপ্রথম স্মরণ করি বাংলাদেশ জামায়াতে ইসলামী জেনারেল সেক্রেটারি গোলাম পরোয়ার, তাকে আমি আদাব সালাম জানাই। আমাদের এখানে জেলা পর্যায়ের নেত্রী আছে, ইউনিয়ন পর্যায়ের নেত্রী আছে, ওয়ার্ড পর্যায়ের নেত্রী আছে। এই নেতাদের আমি ধন্যবাদ জানাই, তাদের কষ্ট ক্লাস এবং তাদের আগ্রহ, তাদের চাহিদা যেন আল্লাহ পূরণ করে, তাদের দোয়া যেন আল্লাহ কবুল করে। আমার এই জামাত ইসলামী ইউনিয়ন সহসভাপতি অমল মণ্ডল আমার নাম। আমার বাড়ি হচ্ছে জালিয়াখালী, ৯ নম্বর ওয়ার্ড, আকড়া। আমার বয়স ৫০-এর উপরে চলে। আমি শুনেছি শুধু যে জামাত ইসলামী ওই মন্দির পড়াই দিছে, ওই ঠাকুরের হাত ভেঙে দিছে। আমি কোনোদিন কিন্তু চোখে দেখিনি। আমি শুনেছি ১২ আউলিয়ার ইসলাম প্রচার, সেই ১২ আউলিয়ার থেকে কিন্তু ১০ আউলিয়া হয়নি, ১২,০০০ আউলিয়া হয়েছে। আর এই জামাত ইসলামী এত সংখ্যা কম ছিল, এখন তার ৪ গুণ বেড়েছে। এই পরিপ্রেক্ষিতে জরিপের এসে আমরা সনাতনী জামাত ইসলামী মন প্রাণ দিয়ে চেষ্টা করব। আমার ছোটদা খোকনদা যে কথা বলেছে, আসলে আমরা তো সরাসরি নেমে গেছি, আমাদের পিছনের কোনো ভয় নাই। তারপরও আমরা সনাতনী হিন্দু, আপনারা আমাদের খেয়াল করবেন, আমাদের সুখ সুবিধে দেখবেন। আমরা ৭৪ খান মোটর সাইকেল নিয়ে দুর্গাপূজার শটডাউন করেছি, কিন্তু কিছু কিছু লোক আমার কাছে প্রশ্ন করেছে যে তোমাকে তো মন্দিরে ঢুকা হারাম, জামাত ইসলামের ইসে আছে। তা আমি বলছি তাই, আমার তো জামাত ইসলামের নূতন জন্ম। তা আমি নিজের থেকে মনে করি যে মানুষ স্বপ্নে অনেক কিছু পায়, কল্পনায় অনেক কিছু দেখে। আমার এই সর্দা খোকনদার আমি শরৎ উদ্যানে গেছি, সেখান থেকে অরিজিনালি সত্য সত্য যেন আমাকে স্বপ্নে আমরা একটা নতুন জীবন পেয়েছি, নতুন জামাত ইসলামী যে আমরা একটা নতুন জীবন পেয়েছি, একটা শান্তির জীবন পেয়েছি, একটা শান্তির দল পেয়েছি।
কিন্তু যে লোকটা আমার কাছে প্রশ্ন করেছে যে হারাম, আমি তাকে বললাম যে আমি তো নূতন, কোনটা হারাম? কথা আছে তোমাকে কিতাবে আছে। আচ্ছা আছে, ঠিক আছে। মন্দিরে প্রবেশ করে কি ওই ঠাকুরের হাত ভেঙেছে? কয় না। তাহলে মাথায় বাড়ি মেরেছে? কয় না। তাহলে কি করেছে? ওই যে উলু উলু দেশে একটু ফুলের মালা গলায় দিয়ে। আমি বলছি তা ময়লা মূত্র তো তোর গলায় দিইনি, ফুলের মালা গলায় দিয়ে ওটা আমাদের আপ্যায়নের নিয়ম, বরণ করে তাকে আপ্যায়ন করে তাকে ই করে দেবে, তারপরে তাদের প্রসাদ দিতে হবে, এটা আমাদের নিয়ম। কিন্তু তারা যখন ক্ষতি করেনি এই জন্যই তারা হালাল করে নিছে, আর আমরা হালাল করে তাদের সাথে মিশেছি। হ্যাঁ, তারপরে এই জামাত ইসলামী আমরা করি, যেটা সর্দা সত্য কথা বলেছে যে বিভিন্ন হুমকি বিভিন্ন ভয় আমাদের পরে আছে, কিন্তু সর্দা যে কথা বলেছে আমি সেই কথা বলতেছি। যে যে দলেরই থাকুক না কেন, এই জামাত ইসলামী কোনো গেট দখল করে নাই, কারো সম্পদ লুট করে নাই, কারোর সাথে মারামারি করে নাই, কারো ঘেরা ঘিরতে যায় নাই, কোনো চাঁদাবাজি মামলা নাই, কোনো জামাত ইসলামের নামে কোনো মামলা আছে নাকি? হ্যাঁ, আমি কিন্তু খোঁজ নিয়েছি। আমি যখন জামাত ইসলামী যখন আমি করতেছি, তাহলে এ দেশের এই দলের কোনো অন্যায় অপরাধ যদি থাকে তাহলে আমি হয়তো রিজাইন দেবো, নয়তো তাকে পায়ে ধরবো, ধরে আমি আর এই দলে থাকবো না। কিন্তু এই দলের এই জুলাই আগস্টের পরে এই দল দেখেছি ঢাকেশ্বরী মন্দির হুজুররা পাড়া দিছে, হুজুররা পাড়া দিছে আমাদের সনাতনীরা, যে আমরা আমাকে মাল সম্পদ, আমাদের জান, আমাদের বাচ্চা কাচ্চা কিভাবে আমরা আগড়ে রাখবো, আমরা ডিউটি করব। এই জামাত ইসলামী অনেক লোক যে বলেছে আপনারা যদি ডিউটি করেন তাহলে আমরা কি করে থাকবো, আমাকে মান সম্মান থাকবে না। তাহলে তারা কি হারামি কাজ করেছে? আমাদের যে সহযোগিতা করেছে, আমাদের জান মাল নিরাপত্তাভাবে তারা যে পাহারা দিছে, মনে করেন বিভিন্ন এটা সংবাদ লাইভ বিভিন্ন ইসে আমরা দেখতে পাইছি যে হুজুররা পাহারা দিচ্ছে। তবে আমি একটা কথা বলতে চাই, আমরা শান্ত আছি, শান্ত থাকব। আমাদের প্রতি, জামাত ইসলামের প্রতি যদি কোনো দল আঘাত করে তাহলে তাদেরকেও আমরা বেরিয়ে যেতে দেব না, আঘাত করে সরে যেতে দেব না। এটা আমাদের ওয়াদা।
তা আমি আসলে বক্তব্য আগে পরে কোনো দিন দেয় নাই, সবাই নাম হয়তো আমি বলতে পারি নাই, কিন্তু জেলা পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে এগুলো আমি তাদের সম্মাননা জানাইছি। আমি তাদের সবাইকে আবারও আসসালামু আলাইকুম জানাই, আমার হিন্দু ভাইদের নমস্কার জানাই। এখানে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী, সবাইকে ধন্যবাদ।